ফাইন করেছে, সয়াবিন দিতে হবে।
হ্যাঁ বলো বলো বলো, ফটাফট বলো। 19-এর মধ্যে শোনো, 19-এর মধ্যে 11 হলে মানে 8 থাকে, কেমন? এবার তুমি তোমার, হ্যাঁ বলো।
আমাদের স্টেট থেকে বিহারে চাকরি করতে আছে, বুঝলি তো? বিহার বহু এগিয়ে গেছে।
দিয়ে দেবে সেই কাগজটা গিয়ে ওই চন্দনটাকে একটু দিয়ে দিতে হবে। আর যদি কিছু অসুবিধা হয় ফোন করবা, ঠিক আছে? হ্যাঁ, ওখানে ওই হাটওয়াসের দোকানের।
এখন প্রায় 10টা বাজে। তো আইআরসিটিসির লোকেরা এসে খাবারের অর্ডার নিয়ে যাচ্ছে, কিন্তু মনে হলো আমাদের এবং আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে আইআরসিটিসির খাবার খুব একটা ভালো হয় না, যেটা ট্রেনে অনবোর্ড পাওয়া যায়। তার জন্য আমরা বাইরে থেকে যেটা আইআরসিটিসির অ্যাপে পাওয়া যায় ই ক্যাটারিংয়ের মাধ্যমে খাবার অর্ডার করা, আমরা সেটা দিয়ে খাবার বাইরে থেকে অর্ডার করছি। তো যখন মুঘলসরাই স্টেশন আসবে তখন খাবারটা আমাদের হাতে এসে পৌঁছবে। বাইরে থেকে একটা হোটেল থেকে, হ্যাঁ, ওদের লোক এসে, ডেলিভারি বয় এসে আমাদের খাবারটা দিয়ে যাবে। দেখা যাক খাবারটা কেমন হয়।
দিল্লি ফুটবল।
শুধু জিরা রাইসে জিরাটা একটু কম,
জিরা রাইসে জিরা কম, খাওয়ার কোয়ালিটি
জিরা রাইসে জিরাটা কম মোটামুটি, মানে চালটা খুব একটা ভালো লাগছে না, না তরকারিটা ভালো আছে।
চল ভালো লাগছে না। আর 10-এ কত দিবি?
7.5।
আমি 8 দেবো।
এটাই বেনারস।
কোথায় বেনারস ঘাটটা কোনটা?
এই তো, ওই তো ওই পাশে পুরো বেনারস, পুরো একটা শহর, ওই তো বড় সবকটা ঘাট, মানে দশাশ্বমেধ, তাই তো?
হ্যাঁ,
গঙ্গার জল কম আছে।
দাঁড়া, চারটে খাম্বা কোথায় গেল দেখতে পাচ্ছি না কেন?
সবচেয়ে ঘাট দেখতে হবে এই
ওই
ওইদিকে হতে পারে।
দিকটা, নমঘাট।
যে ওই যে ওই যে ওইখানটা দূরে দূরে, ওই যে একটা উঁচু টাওয়ার মতন উঠেছে দেখতে পাচ্ছিস গঙ্গার সাইডে,
কোনটা বলতো? হ্যাঁ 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 হ্যাঁ,
ওই দেখো নমঘাট।
ওর নিচটাই দশাশ্বমেধ।
আচ্ছা,
এইটাই।
এটাই বেনারস।
এটাই বেনারস।
কই নমঘাট দেখা? এই যে, এই তো নমঘাট। এইটা ইয়ে মধ্যে করে গেল।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ চিতা জ্বলছে, ওই দেখ ওই দেখ না একটা আলো, কমলা কমলা আলো দেখ সোজা।
কোথায় চিতা জ্বলছে বল? আমি এখান থেকে দেখতে পাচ্ছি না।
এই যে নৌকাটা দেখতে পাচ্ছিস, এই যে এতগুলো নৌকা দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ
একটাই লাইট
একটাই জ্বলছে, ঠিক আছে? ওই একটা তীরের সাইডের মধ্যে দেখতে পাচ্ছিস, ওটা মণিকর্ণিকা, ওটাই মণিকর্ণিকা।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখা যাচ্ছে।
চলছে ওইটা।
আগুন জ্বলছে, ঠিকই বলছিস।
আমরা এখান থেকে একটা দেখতে পাচ্ছি, ওখানে একটা জ্বলছে না।
কিন্তু গঙ্গার লেন্থ এখানে অনেক কম তো।
হ্যাঁ কম তো।
এটা কাশির ঘাট নয়?
হুম।
কাশির ঘাট, এটা নমঘাট।
আরে মণিকর্ণিকার পরে ওখানে একটা উঁচু একটা বাড়ি দেখা যাচ্ছে, অনেকগুলো জানলা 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 দেখা যাচ্ছে, ওটাই বিশ্বনাথ করিডর।
হ্যাঁ, আচ্ছা,
নাই তোমাদের?
এটা কি চড়া পড়ে গেছে না কি বলতো?
না, এই দিকটা এরকমই থাকে, বালি একটা হয়ে থাকে সবসময়।
আমার তো এখানকার সিম আছে আলাদা।
বাবা, এদেরকে এই অবধি ঘোরাতে নিয়ে এসছে রে।
আমার তো হচ্ছেই না। এই দেখো
বাহ,
ইউজুয়ালি নিয়ে আসে না এত দূর।
বিরাট, এটা এটা মধ্যে করে গেল।
কি গো
নমঘাট, এই তো নমঘাট, তিনখানা হাত আছে, তিনখানা, একটা বড় এটা।
পর্দাটা হঠাৎ একটু এটা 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 এটা।
ডাটা রোমিং
বিকালবেলা তাহলে রাত্রেবেলা মিষ্টি আম সব কাট।
হ্যাঁ,
বার করে খেলে কে খাবে সব খাবার?
এইটা লেসে কেউ খেচ্ছে না, তা আমি যাম।
আম ভরা আছে, রসগোল্লা ভরা আছে।
এটাই তাহলে বারাণসী শহর, এই তো।
উত্তরপ্রদেশে বহুত কিছু দেখার আছে।
এখন বেনারস পৌঁছে গেছি। সময় ছিল 2:37, এখন জাস্ট 13 মিনিট লেটে পৌঁছেছে। ইন্ডিয়ান রেলওয়ে রেসপেক্টে যেটা খুব একটা কিছু লেট নয়। তো এই সেই বারাণসী, পৃথিবীর সব থেকে পুরনো শহর বেনারস, কাশী, যেখানে বলা হয় বরুণা আর অসি নদী একসঙ্গে মিলে শিবের এই বিচরণ ক্ষেত্র তৈরি করেছে, যেখানে একমাত্র শিবের নামের আগে পার্বতীর নাম আছে।
বানারস, বানারস, বানারস। হ্যাঁ খেয়েছি। এটা বানারস, বানারস। হ্যাঁ।
পরে যদি পারি
চর পড়ে গেছে পুরো মাঝখানে।
না, আমিও ডবল
এটাও মনে হয় রেল ব্রিজ ছিল, দেখ পুরোনো রেল ব্রিজ ছিল।
না না, জায়গা দেখাতে হবে।
এখন এই ব্রিজের
মুস্কুরাইয়ে क्योंकि आप अभी लखनऊ में हैं। তো এখন বাজে 7:30 প্রায় অলমোস্ট। আরও করে হাসুন, তার কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়ান রেল আমাদেরকে প্রায় তার শিডিউল টাইমে লখনৌ এনে দিয়েছে। আমরা অমরনাথ যাত্রার পথে ট্রেনে হাফ জার্নি করে চলে এসেছি।
मई 2014 जब मोदी सरकार बनी सेंसेक्स का स्तर 25,000 था और इसमें इसके लिए अप्रैल
চল, অলমোস্ট আমরা রূপনারায়ণের পাড় থেকে গোমতী নদীর পাড় পর্যন্ত চলেই এসেছি। আজকে 4 তারিখ, 4 জুলাই 2024, এখন প্রায় 7:30 বাজে। ট্রেন এসে পৌঁছেছে পঞ্চনদের দেশ পাঞ্জাবের লুধিয়ানায়। বাইরে আকাশ পুরোপুরি ওভারকাস্ট, এখন বৃষ্টিটা থেমে আছে। জানা নেই ওপরে পাহাড়ের কী অবস্থা, একটু চিন্তা তো হচ্ছে। দেখা যাক জম্মু পৌঁছই। জলন্ধর আছে, 5 মিনিট দাঁড়াবে, ওখানে ব্রাশ করে নেবো।
আমি নামবো না।
বুঝে
জলন্ধরে 5 মিনিট
ঘরে ঢুকবে তো জম্মু, ওই জন্য চেক আপটা দেবে।
হ্যাঁ গো, একটা রুটি, একটু করে মুড়ি আর এক ভাত।
স্টেশন তৈরি হচ্ছে।
কি স্টেশন এটা? জলন্ধর।
জলন্ধর ক্যান্টনমেন্ট।
হ্যাঁ,
ওখানে এখনো হ্যাঁ, এত ভালোবাসা
সব চেক করেছে নাকি আপনার?
হ্যাঁ, ও চিন্তা নেই, সবার উপরে ভোলা।
ওরাই তো এলাকায় পাঠাবে।
ও চিন্তা করে না, চলে যাবে। হ্যাঁ,
তো ভুল ভুল হয়ে গেল তো। কালকে তো বেটা কান্দি গিয়েছিল, ওই একটা তিরপল কিনে নিলে পাতো 300 টাকা দাম দিত।
মিটারের প্রবলেম নাকি কি
প্রবলেম আছে, মানে সাংঘাতিক।
তোমার দুটো জিনিস লক্ষ্য করতে হবে।
বল,
লাইন শাটডাউন দেওয়ার পালস হচ্ছে নাকি
কোথায় পৌঁছেছিস বল?
কোথায় পৌঁছেছি?
আমার
বন বাজার ভেদ করে যাচ্ছে আর কি। লুধিয়ানা পার করে বন বাজার ভেদ করে। দুর্গাপূজার সময় সেলিব্রেট করিস না, শিবরাত্রির সময় সেলিব্রেট করিস। বাঙালি কি সেলিব্রেট হচ্ছে না? বিয়াস, বিপাশা নদী। নদীর সাইজ দেখ,
জল এইটুকু আছে, বাকি তো পুরো চর। এই যে সোহম পাঠানকোটে নেমে ব্লগ বানাচ্ছে, ওই দূর থেকে ব্লগ বানানোর চেষ্টা করছে। এটা হচ্ছে পাঠানকোট জাংশন।
বলেছিস?
হ্যাঁ রে বলেছি।
বুঝিস তো? এই যে এই পাঠানকোট, ইনফেমাস পাঠানকোট, এবং যার পরেই পাকিস্তান বুঝতে পারে ভারতের শক্তি কতটা এবং ভারতের সঙ্গে একদম লাগা উচিত নয়।
না না না, একবার বলো।
কিসের ব্যাপারে স্পিচ?
এই যে ট্রেনটা ছাড়লো এতক্ষণ পর, 1 ঘন্টা 10 মিনিট পর।
ও আচ্ছা, ফাইনালি ছেড়েছে, এটা আমাদের সৌভাগ্য।
জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছাচ্ছি, সব লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে।
লাগেজ গোছানো হয়ে গেছে এবং যে ক্যামেরাম্যান সেও আপাতত লাগেজের মতনই ব্যবহার করছে, ঠিক আছে তো, কারণ সবাই নড়াচড়া করছে, সেই যে সেই সকাল থেকে ওখানে ঢুকেছে আর বেরোনোর নাম নিচ্ছে না।
একবারে বেরোবে।
জম্মু তাওয়াই।
তুমি ব্যাগ ফেলে এসছো? আমার ব্যাগ হাওড়াতে।
Finally we have reached. এটা কুকুর না লোমড়ি রে?
বোতল বোতল বোতল।
ও এরা কারা?
হুম।
এরা কারা? Who are those people?
আমার বড় ব্যাগ নয়, আছে, এর থেকেও বড় আছে।
চলো সিম ডান, RFID ডান, এবার অটো ধরে ভগবতী নগর।